নমস্কার সবাইকে, বড়দের প্রণাম আর ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের এই ব্লগটা আমি শুরু করলাম। তো দেখো আজকে হচ্ছে শনিবার, তো বাইরে প্রচণ্ড রোদ। তো ঘুম থেকে উঠে আমি আগে বাইরে গিয়ে দর্শন করলাম যে কী অবস্থা। তো গিয়ে দেখি প্রচণ্ড রোদ। তারপরে চলে আসলাম আমি ব্রাশ করতে। তো এখন আমি ব্রাশ করে নিলাম, ব্রাশ করে চলে আসলাম রান্নাঘরে জল খেতে। ঘুম থেকে উঠে এটা আমার অভ্যাস যে আমি ঠান্ডা জল খাই। আর যাই হোক, তারপরে একটু বাইরে এসে আবার দেখলাম রোদ্রের তেজি কমছে না বাড়ছে। তো গিয়ে দেখলাম প্রচণ্ড রোদ, জানি না তোমরা বুঝতে পারতেছো কি না ক্যামেরাতে, কিন্তু আজকে প্রচণ্ড রোদ ছিল। আর মানে বৃষ্টি থাকলেও কষ্ট হয়, আবার বেশি রোদ থাকলেও খুব কষ্ট হয় গরমে। তো সকালবেলা উঠে দেখলাম আমি বাইরের থেকে আসলাম যখন দেখে, তো দেখলাম মা চা দিল। চা খেতে না খেতে দেখলাম মা এক থালা ব্রেকফাস্ট নিয়ে রেডি। তো এখানে দেখো ব্রেকফাস্টে ছিল আজকে আমার পাউরুটি, কলা, ডিম সেদ্ধ আর আম। আম সিজনের যেহেতু খেতেই হবে। তো এই ব্রেকফাস্ট নিয়ে কিন্তু আমাদের বাড়িতে রোজই আমার মায়ের সাথে একটু কথা কাটাকাটি হয়, কারণ মা প্রতিদিন সকালে ব্রেকফাস্ট বানায় রাখে আর আমার ঘুম থেকে উঠতে দেরি হয়, আর আমি আর আর না খেয়ে কাজকর্মে কাজকর্মে শুরু করে ফেলি। তো মা খুব রেগে যায়। তো আজকে বললাম যে না, সকালে উঠে আজকে ব্রেকফাস্ট আগে করব। তারপরে এখানে দেখো আমার খাওয়ার সাথে সাথে মা পোগোবাবুরও খাওয়া দিল, কারণ পোগোবাবু আমার সঙ্গে ঘুম থেকে ওঠে। আমি যদি দুটার সময় ঘুম থেকে উঠি সকালে, তাহলে ও দুটার সময় উঠবে আমার সঙ্গে। তো যাই হোক, পোগোবাবুর খাওয়ার পরে আমি এখানটায় একটু পান খেয়ে নিচ্ছি। তো এটা তো আমার খেতেই হবে, আর সকালের প্রথম পান। যদিও এর আগে ঘুম থেকে উঠে আমি সকালে পোগোবাবুর জন্য উঠতে হয় আমাকে অনেকবার, তো যতবার উঠি ততবারই পান খাই। তো এখন এটা মানে ব্রেকফাস্ট খাওয়ার পরে এই পানটা আমি খাচ্ছি। তো এখন পান খেয়ে শুরু করে দিব আমার ঘরের যাবতীয় কাজকর্ম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
কি হচ্ছে কি হচ্ছে এটা?
তো
আম্মুকে যাইতে দিচ্ছে না। এ রাম, ছাড়ো ছাড়ো। ও বগুনো, ব্রেকফাস্ট হয়েছে? ব্রেকফাস্ট হয়েছে? ব্রেকফাস্ট হয়েছে? আমার মাটার ব্রেকফাস্ট হয়েছে?
তারপর দেখো আমি চলে আসলাম এই ঘরে, এসে আগে জানলাগুলো খুললাম। তো জানলাগুলো খুলে এখন আমি শুরু করব বিছানা গুছানো। তো ফ্যানটা চালানো ছিল, তো ফ্যানটা আমি বন্ধ করলাম, কারণ চাদর পাততে অসুবিধা হয়। তো একদিকের ফ্যানটা আমি বন্ধ করলাম। এই দেখো এখন আমি কম্বল ভাঁজ করে নিচ্ছি। হ্যাঁ, এই গরমেও আমরা কম্বল গায়ে দিই, কারণ রাত্রের দিকে আমাদের ঘরটা না সত্যি খুব ঠান্ডা হয়ে যায়। দিনে যতটা গরম থাকে রাত্রের দিকে ঘরটা অনেকটা ঠান্ডা হয়। তারপরে এসিও চালানো হয়, মাঝে মাঝে দুটা ফ্যান চালানো হয়, তো তার জন্য ঘরটা অনেকটা ঠান্ডা হয়। তো দেখো এখানে বিছানার কী অবস্থা, আর এক চুটকিতে আমি দেখো একদম গুছায় ফেললাম। তো যাই হোক, একটু মজা করলাম। এক চুটকিতে কখনোই এই বিছানা গুছানো যায় না, পরিশ্রম করতে হয়, কোনো কাজই পরিশ্রম ছাড়া হয় না। তো এখানে দেখো এগুলো আমি ধোয়ার জন্য নিয়ে যাচ্ছি। আমার এটা অভ্যাস, আমি একটা চাদর দুদিন তিন দিনের বেশি রাখতে পারি না। তো আমি এটা কাচার জন্য এখন নিয়ে যাচ্ছি। তো আজকে প্রচুর কাজ বলে আর হাতে কাচবো না, তো দিয়ে দেবো ওয়াশিং মেশিনে, ওর মতো হতে থাকবে, আর বাকি কাজগুলো আমি সেরে নেব।
ঘরে তো অনেকই কাজ থাকে, তোমরা যারা কাজ করো তারা তো জানোই যে ঘরে একটা ঘরে কত রকমের কাজ থাকে, প্রতিদিন একই কাজ। তো দেখো আমি চলে আসলাম এখন এই ঘরটা পরিষ্কার করতে। তো আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম, মুছে নিলাম। আমার ঘরের কাজগুলো আমার নিজের করতেই ভালো লাগে, মানে ঘর ঝাড় দেওয়া, ঘর গোছানো, ঘর মোছা। তো আমি আগে ওই ঘরটা ভালো করে পরিষ্কার করে নিলাম, কারণ পোগোবাবুর ঘুমের টাইম হয়ে যাচ্ছে। তো ওকে একটু গাটা মুছাই দিলাম। আজকে স্নান করানো যাবে না ওকে, কারণ কালকেই স্নান করাইছি, প্রচণ্ড গরম আর পারতেছিল না ও, তাই কালকে স্নান করাইছি ওকে। তো আজকে একটু গাটা মুছাই দিচ্ছি, আর ও দেখো চুপ করে বসে আছে, ওরও গরম লাগে। তো গাটা আমি মোছানোর পরে আবার ওকে মুছাই দিলাম শুকনা কাপড় দিয়ে। তারপরে চলে আসলাম এই ঘরে জানলা বন্ধ করতে, কারণ এসি চালাতে হবে, প্রচণ্ড গরম, এসি ছাড়াও থাকতেই পারবে না, এত হাঁপাচ্ছিলো। তাই ভাবলাম একটু এসিটা চালায় দিই, তো তার জন্য জানলাগুলো বন্ধ করে দিলাম। আর দেখো এসিটা চালায় দিলাম, ও এখন আরাম করে ঘুমাবে এখন। তো এখন আমি চলে আসলাম আবার একটু নিজের জন্য এনার্জি নিতে। এতগুলো কাজ করলাম, পান একটা খেয়ে, তো এখন আবার একটু পান খেয়ে নিলাম। পান খেয়ে আমি এখন আবার চলে গেলাম যে পোগোবাবুর যে জামা কাপড়গুলো ছিল ডেলি, তো সেগুলো ধুতে। তো ওর যে বিছানা যেটা পাতি, সেই কাপড় কম্বলগুলো সেগুলো আমি একটু ধুয়ে দিলাম। তো ধুয়ে সেগুলোকে রোদে দিচ্ছি, আর এত রোদ এত রোদ যে কিছুক্ষণের মধ্যে সেটা শুকায় যাবে। তো গিয়ে এখন দেখো বাইরে প্রচণ্ড রোদের মধ্যে আমি এগুলো মেলতেছি। আর আমার এই কাজগুলো করতে খুব ভালো লাগে, নিজের ঘরের কাজ করতে তো কোনো লজ্জা নেই, আর আমার ভালো লাগে কাজগুলো করতে। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, মাকে আমি এগুলো কিছু করতে দিই না, আমার মার শুধু রান্নার দায়িত্ব। তো এখানে দেখো আমি চলে গেছিলাম স্নানে, স্নান থেকে এসে দেখলাম আদিল আসছে, তো মা ওর সঙ্গে গল্প করতেছিল, আর পোগোবাবু এখানটায় ঘুম থেকে উঠে এখন ওদের সঙ্গে বসছে। তো এখানটায় স্নানের পরে আমি আর মা খেতে বসলাম। আদিলকে বলছিল খাওয়ার জন্য, তো ও খাবে না, খেয়ে আসছেও। তাই আমি বললাম আসছিস যখন তাহলে একটু ভিডিও করে দে। তো আমাদের ভিডিওটা করতেছিল। আর দেখো মা আর মেয়ে দুজনে মিলে বসে খাচ্ছি। আজকে রান্না বেশি কিছু ছিল না, আমি তো পান্তা ভাত খাইতে চাইছিলাম, কিন্তু ঘুম থেকে উঠে দেখি মা অলরেডি রান্না শেষ, তো তার জন্য আমি এটা দিয়েই খেতে হচ্ছে আজকে। তো দেখো মা এখানে কাতল মাছ রান্না করছিল আর আলু সোয়াবিনের তরকারি করছিল, আর আমার জন্য একটা ডিম সেদ্ধ। মানে আমার দুটা ডিম খাওয়া হয়ে গেল। যারা আমাকে দেখলেই বলো কী রে তোর মা তোকে খাওয়া দেয় না, বা তুই এত রোগা কেন, খাস না নাকি, তো তারা এই ভিডিওটা দেখে কিন্তু অবশ্যই বুঝে যাবে যে আমি কিন্তু যথেষ্ট পরিমাণে খাই, আর আমার মা কিন্তু আমাকে যথেষ্ট পরিমাণে খাওয়ায়। কিন্তু আমার চেহারাটা এরকম, জানি না কিসের জন্য, তো আমি মোটা হই না, যতই ঠুসি না কেন আমি মোটা হই না। তো দেখো এখানে ভাত টাত খাওয়ার পরে আমার আমি আর মা গল্প করতে করতে ভাত শেষ করে ফেললাম। শেষ করে এখানে চলে আসলাম আমি বাসন মাজতে। আমি আগেই বললাম যে মাকে আমি এগুলো কাজ করতে দিই না, আমার মার দায়িত্ব শুধু রান্না, তো রান্নাটাই মা করে, বাকি কাজ সব আমি করি। আর আমার ভালো লাগে, ভীষণ ভালো লাগে কাজগুলো করতে, মানে একদম মন থেকে এটা বলা আমার ভালো লাগে। আমার মনে হয় চুপচাপ বসে থাকবো, তাতে মনে হয় আমার নানান ধরনের চিন্তা আসে, তো কাজের মধ্যে যদি থাকি তো মনটাও ভালো থাকে। তো এখানে দেখো বাসন টাসন ধুয়ে আমি বেসিনটাও ধুয়ে নিলাম, এটা আমার অভ্যাস, মানে আমি যখন যে কাজ করবো সে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আসবো। তো এখানে আমি একটু হাত ধুয়ে নিলাম ভালো করে, সন্তুর হ্যান্ড ওয়াশ দিয়ে গন্ধটা আমার দারুণ লাগে, তো ওটা দিয়ে হাত ধুয়ে নিলাম।
তোমরা কে কে আমার মতো এরকম বাড়ির সমস্ত কাজকর্ম করতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাও। তো দেখো এখানটা এখন আমি হাতটা ধুয়ে আসার পরে বের করে ফেললাম পান। তা আবার পান খেতে হবে, তার মাঝে তো অনেকবারই পান খাইছিলাম, সমস্ত ভিডিও তো করা যায় না। তো এখানে দেখো আমি একটু জল খেয়ে নিলাম, জল খেয়ে এখন আমি পানটাকে ধুয়ে নিচ্ছি। তো পান নিয়ে এখন আমি চলে যাচ্ছি ঘরে, লাইটটাও নিবালাম রান্নাঘরে। তো এখানটায় এখন আমি পান বানাবো, তো পান বানাই মাকেও দেবো আর আমিও খাবো। তো এই হচ্ছে আমার সারাদিনের রুটিন। তো সারাদিন আমি এসব কাজ নিয়ে ব্যস্ত থাকি, খুব কমই আমি মানে বাইরে বেরোই, খুব দরকার না পড়লে বাইরে বেরোই না। আর এই হচ্ছে আমার সারাদিনের দিনলিপি। তো আমার এই ভিডিওটা তোমাদের কার কার ভালো লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাও। আর হ্যাঁ, ভিডিওটা অনেক বড় হলো জানি, তোমরা কে কে সম্পূর্ণ ভিডিওটা দেখলা আমার, তো আমাকে সেটা কমেন্টে জানাও, আমার ভালো লাগবে। তো দেখো মাকে পানটা দিয়ে আসার পরে আমি এখন নিজের জন্য পানটা বানায় নিলাম, আর এখন মুখে পুড়ে দিলাম পানটা। তো এটা একটা মহাশান্তি। তো যাই হোক, এইভাবেই চলে আমার দিনটা সকাল থেকে একদম দুপুর পর্যন্ত। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।